হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আবারও নিপা থেকে আপনাদের জন্য দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে দারুণ একটা কালেকশন। এটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, 3.5 হাত বহর থাকবে। আর এটার প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস থাকবে, একদম মাথা নষ্ট করা প্রাইস থাকবে কিন্তু। সবাই ফুল ভিডিওটা দেখবেন।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
এই যে দেখেন অল ওভার কাজ করা কিন্তু।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অল ওভার কাজ করা। দেখেন এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলোর সাথে যারা ম্যাচিং ওড়না ফলস নিতে চান, ম্যাচিং ওড়না ফলস দিতে পারো, ঠিক আছে,
দেখেন ম্যাচিং ওড়না, ফলস সবকিছুই আপনারা কিন্তু নিতে পারবেন।
সব কিছুই দিতে পারো। সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
দেখেন অনেক কালেকশন আছে। এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে ভাইয়া?
সবগুলোর দাম সেম থাকবে। এগুলোর গজ থাকবে যে 3 হাত প্লাস ভর থাকবে।
এগুলো কিন্তু 3 হাত প্লাস বহর,
এগুলোর প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে মাত্র 120 টাকা,
অনলি 120 টাকা পার গজে আজকে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
120 টাকা।
দেখেন যেটাই নেবেন অনলি 120 টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন কম দামে একদম সেরা মানের কালেকশন, এত গর্জিয়াস সব কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। 120 টাকা, যেটাই নেবেন 120 টাকা পার গজ। অনেক সুন্দর, এই যেগুলো পরিমাণে কম আছে দেখেন 120। যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন একদম হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর সাথে আপনারা যদি ম্যাচিং করে ফলস নিতে চান ফলসও নিতে পারবেন এবং এগুলো কিন্তু যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যারা রেগুলার কেনাকাটা করেন তাদের কোনো চার্জ আগে দিতে হবে না। যারা আজকে ফার্স্ট নেবেন তারা অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করবেন। এবং এগুলোর পাশাপাশি ভাইদের কাছে আরো প্রচুর ডিজাইনের গজ কাপড় আছে যেগুলো খুবই কম মূল্যে আপনারা পেয়ে যাবেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর।
যেটা আপনাদের দরকার আপনারা শুধু অর্ডার করবেন। এত কালেকশন এখানে আপনাদের জন্য রয়েছে, তাই বলবো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই সবই থাকছে মাত্র 120 টাকা পার গজ। নিপা cloth store, railway আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 73, ফোন নম্বর 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।